ওয়েস্টমিনস্টার সরকার স্বীকার করেছে, গত 3 বছরে সরকারি বিভিন্ন প্রকল্পের আওতায় 30,000-এর বেশি বাড়িতে নিম্নমানের ইনসুলেশন লাগানো হয়েছে, যার ফলে বাড়িগুলো স্যাঁতসেঁতে হয়ে পড়েছে এবং ছত্রাকের ঝুঁকিতে রয়েছে। সরকার জানিয়েছে, তারা দ্রুততার সঙ্গে এই সমস্যার সমাধানে কাজ করছে এবং এতে বাড়ির মালিকদের কোনো খরচ হবে না। লুটনের এক বাঙালি পরিবারের বাড়িতে 3 বছর আগে ইনসুলেশন বসানোর পর বাড়ির মেঝের নিচে জন্ম নিয়েছে ছত্রাক। শুষ্ক ও পচা ছত্রাক, যেটিকে ড্রাই রট ফাঙ্গাস বলা হয়, সেটি সরানোর জন্য এখন বাড়িটি সম্পূর্ণরূপে খালি করে ফেলা হয়েছে।
I'm removing this mushroomy stuff that's grown on my mum's wall.
গত অক্টোবর মাসে বিবিসি ব্রেকফাস্ট অনুষ্ঠানে এই পরিবারের গল্পটি প্রচার করে দেখানো হয়েছিল কিভাবে সরকারি একটি প্রকল্পের আওতায় ঘরের বাইরের দেয়ালে ভুলভাবে ইনসুলেশন বসানো হয়।
This is a classic fruiting body of dry rot, and that's growing out from the mycelium.
লুটনের লোকমান সাহেবের বৃদ্ধা মা এই বাড়িতে বসবাস করেন। ভুলভাবে ইনসুলেশনের পর বাড়ির দুরবস্থা সৃষ্টি হলে মায়ের স্বাস্থ্য এবং বাড়ি নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন লোকমান সাহেব।
My father bought it 30, 40 years ago. It's a family house. It's always been, a lot of memories. But those memories have been shattered in a way because the house has been, over the 2 years, it's just got worse and worse, and you just don't know if it's going to be rectified.
বিবিসির প্রতিবেদন সম্প্রচার হওয়ার পর সরকার 2022 সাল থেকে ইনসুলেশন করা 60,000 বাড়ির নিরীক্ষার নির্দেশ দেয়। এতে দেখা যায়, অধিকাংশ বাড়িতেই নিম্নমানের কাজ হয়েছে, যা স্যাঁতসেঁতে ও ছত্রাকের ঝুঁকি তৈরি করেছে। সরকারের মন্ত্রীরা বলছেন, এই পরিস্থিতি অগ্রহণযোগ্য এবং এটি একটি সিস্টেমিক ফেইলিওর বা পদ্ধতিগত ব্যর্থতা।
We're calling on government to take this much more seriously than it has so far. It is saying it admits the system is not fit for purpose, but these schemes are continuing and the damage continues to be done, the money continues to be wasted, and victims are not getting the help they need.
সরকার জানিয়েছে, তাদের অগ্রাধিকার হলো নিম্নমানের ইনসুলেশনের কারণে ক্ষতিগ্রস্ত সব বাড়ির সমস্যা সমাধান করা। যারা তাদের বাড়ির ইনসুলেশন নিয়ে উদ্বিগ্ন, তাদেরকে নিয়ন্ত্রক সংস্থা অফজেমের সাথে যোগাযোগ করতে পরামর্শ দেওয়া হচ্ছে।
এই মারিয়াম লন্ডনের লোকেশনটা হচ্ছে হোয়াইট চ্যাপেল স্টেশনের 2 মিনিট কাছে আর স্টেপনি গ্রিন স্টেশনের 2 মিনিট কাছে, দুইটার মধ্যবর্তী একটা জায়গায়। তার পাশেই আছে সাবওয়ে হোয়াইট চ্যাপেলের আর নান্দোজ। আর আপনি যদি অপোজিট থেকে চিনতে চান তাহলে বার্কলেস ব্যাংকটা একদম অপোজিটে, খুব কাছে। আর এই রোডে স্ট্রিট পার্কিং আছে, খুব ভালো একটা লোকেশন মারিয়াম লন্ডন।